আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই বট খেতে পছন্দ করেন, কিন্তু কিন্তু যেই বট আল্লাহ তুমি আইসো কি লেগা, তুমি সেই ইয়ের বাড়াইবা, সেই বট লইতে যে কত কষ্ট, সেই বট লইতে যে কত কষ্ট, সেই বটের কষ্টটা যদি কেউ বুঝতেন।
আরে এটা দর আগে পাতিলে সেই বল।
দেখেন অবস্থা, বট লইতে লইতে আমার দাদির জীবন যৌবন সব শেষ। এটা কথা, বুড়ো হয়ে গেছে, যৌবন নাই। ঠিক আছে, চেতবো চেতবো আবার কইবে, হ্যাঁ তুই জানো আমার যৌবন নাই। তাই হলো অবস্থা। দেখেন আসলে বট খেতে অনেক টেস্টি, কিন্তু বট নিতে যে কি কষ্ট সেটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। এই যে ও বাবা, এই যে দেখেন, এই যে দেখেন তারা কিভাবে কত কষ্ট করে বট নিচ্ছে, কত কষ্ট। এই যে হ্যাঁ মুস্কান একটু বুঝাইলো যে আমিও নিতেছি চাকুটা দিয়া, বুঝছো, এটা হাতটা লাগা মুস্কান একটু সুইটা একটু লাগায় বুঝাইলো, আমিও পরিষ্কার করি।
লুচি মতো নয় সুরিয়া লাই বাগুন।
আমি খেয়ে আমি খেয়াল পরিষ্কার হচ্ছে।
এই দেখেন সবাই কষ্ট করতেছে, কি পরিমাণ কষ্ট হয় এই বট খাইতে। কিন্তু খাইতে সময় তো আপনারা কোন বট এত মজা, আহ মজা চুপ চুপ করে খাইলাম। বট পছন্দ নাই এমন মানুষ কমই আছে। আগে বেশি বট খাইতে না, ফালাই দিত না খালা, আর ওর আবার খায় না, ওরে মা গো,
হুম।
ধরো একটা সাপ আনাম খায় না।
আর সবাই খায় না, কিছুই ফালাই না। তাই হলো অবস্থা। মুস্কান হাতে যেন লাগে না, রাখো। এই বট নিতে অনেক কষ্ট, কিন্তু খেতে যে কি স্বাদ, আলহামদুলিল্লাহ। এই দেখেন আর এফ এল এর জিনিসপত্র এত সুন্দর। আমি একটা আজকে জগ কিনেছি, কিছু প্লেট কিনেছি, অনেক সুন্দর। আর এফ এল মানেই সৌন্দর্য, খুবই সুন্দর। আর এফ এল এর জিনিসপত্র আসলে এর সৌন্দর্য শেষ করা যাবে না, অনেক সুন্দর। আর এফ এল এর জগ মগ জগ মগ প্লেটগুলো সুন্দর, প্লেটগুলো
ঝকমক। আমার প্লেট প্লেট গুলো দিয়ে প্লাস্টিক নাকি কাছে প্লেট প্লেট প্লেট।
কোনগুলা মেলামেনের প্লেট, এগুলো এগুলো হচ্ছে মেলামেনের প্লেট। তাইলে অবস্থা, রান্না করতে অনেক কষ্ট, কিন্তু খেতে কোনো কষ্ট নেই, খেতে সেই স্বাদ, কিন্তু রান্না করতে জীবন শেষ।
এই দেখো।
কি?